হাই বন্ধুরা, welcome back to my channel the easy fact. সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে বাড়িতে রান্না করেছিলাম laukakra। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। তো সকাল সকাল বাবা বাজার থেকে দুটো কাঁকড়া নিয়ে এসছে, তো সেটাকেই ভালো করে কেটে পরিষ্কার করে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁকড়া, আর দিলাম তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ। এভাবেই অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে কাঁকড়াটা ভাজতে থাকবো। তোমরা তো কাঁকড়ার ঝাল, কাঁকড়া ভুনা খেয়েছো, কিন্তু লাউ দিয়ে কাঁকড়া দিয়ে কোনোদিনও খেয়েছো? একবার বাড়িতে ট্রাই করতেই পারো, খেতে দুর্দান্ত হয়। তো সময় নিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পরে কাঁকড়াটা তুলে নেব, আর সেই তেলেতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর তার সাথে দেবো চেরা একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার ভালো করে নাড়তে থাকবো। আমি এখানে তেলের পরিমাণটা অল্প দিয়েছিলাম, তাই পরে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তোমরা তেলটা কম বা বেশি করতে পারো, আমি খুব একটা বেশি দিলাম না। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিলাম সামান্য পরিমাণে লবণ। এইভাবে আলুটাকে ভাজতে থাকবো। রান্নাটা কিন্তু একদম সিম্পল, এখানে অতিরিক্ত কোনো মশলা দিইনি। এদিকে আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে, তাই তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউ, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তারপর 5 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দিলাম, আর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করলাম। আমি কিন্তু মাঝে আরও একবার ঢেকে দিয়েছিলাম। তারপর তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। লাউ থেকে কিন্তু জল বেরোয়, আমারও বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। যতক্ষণ না লাউ আর আলুটা হালকা সিদ্ধ হয়ে ততক্ষণ নাড়তে থাকবো। তারপর কিছুক্ষণ পর জল দিয়ে দেবো। জলটা তোমরা এখানে কম বা বেশি করতে পারো, মানে যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও। তারপর আমি আরও নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি আবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। আর ঢাকনা তুলতে দেখতে পাচ্ছ একটা কালার চলে এসেছে। তারপর আমি দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিলাম। তারপর সেই কড়াই দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, আর দিলাম কিছুটা জিরে। সেখান থেকে কিছুটা ভাজা জিরে তুলে রাখলাম, কারণ পরে এটা কাজে লাগবে। তারপর সেই তেলেতে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিলাম কাঁকড়ার ঘিলু। আসলে কাঁকড়া বেশ কিছুটা ঘিলু হয়েছিল, তাই সেটা রান্নার মধ্যে দিয়ে দিলাম, এতে রান্নার টেস্ট আরও বাড়বে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম কাঁকড়া। ব্যাস, তারা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সত্যি কথা বলতে এটা খেতে এত টেস্ট হয়েছিল, তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো সেটাও জানিও। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাই সেটা ঝোল থেকে তুলে নিলাম। আর তুলে নিলাম 2 পিস আলু। আর আমার মনে হয়েছে লবণটা কিছুটা কম হয়েছে, তাই আরও কিছুটা লবণ দিলাম। আর তার সাথে দিলাম ঘি, আর তারপর দিয়ে দিলাম একটা মশলা। এটা ঠিক মশলা না, ওই যে ভাজা জিরে তুলে রেখেছিলাম, ওর মধ্যে লঙ্কার আলু দিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি, এতে রান্নার টেস্ট আরো বাড়িয়ে দেয়। ব্যাস, এবার আরেকটু জাল করে নিলে রেডি হয়ে যাবে laukakra। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমার রান্নার উৎসাহ জাগে, তাই কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কীভাবে কাঁকড়া রান্না করো সেটা আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।